ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্তে স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। জয় গুরু। ভক্তবৃন্দ, আপনাদের সকলকে নিজ নিজ স্থানে শ্রদ্ধা, ভক্তি ও প্রণাম জ্ঞাপন করি। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের ৫টি বিষয়ের উপরে আজকে আলোচনা করব। তো প্রথমটি হচ্ছে কৃষ্ণ শব্দটির অর্থ কি, দ্বিতীয়টি শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয় কি, এবং তৃতীয় শ্রীকৃষ্ণের আকর্ষণীয় হওয়ার কারণ কি বা ভগবান শ্রীকৃষ্ণকে সর্বাকর্ষক কেন বলা হয়, এবং ৪ নম্বর শ্রীকৃষ্ণের বসতি স্থল কোথায়, এবং ৫ নম্বর শ্রীকৃষ্ণের আবির্ভাবের কারণ কি। তো আমরা ১ নম্বরে চলে যাব, কৃষ্ণ শব্দটির অর্থ কি। অর্থাৎ যিনি জীবেদের আকর্ষণ করে মায়ের কবল থেকে উদ্ধারপূর্বক নিজ নিত্য দাসে নিয়োগ করেন এবং এভাবে পরমানন্দ প্রদান করেন, তিনিই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। দ্বিতীয়টি, শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয় কি। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। শ্রীকৃষ্ণই আদি, মধ্য ও অন্ত। শ্রীকৃষ্ণ অজাত এবং অজম। শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ। শ্রীকৃষ্ণ পূর্ণ ও পূর্ণম। তৃতীয়, শ্রীকৃষ্ণের আকর্ষণীয় হওয়ার কারণ কি বা শ্রীকৃষ্ণকে সর্বাকর্ষক কেন বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ সর্ব ঐশ্বর্যে পরিপূর্ণ। তার মধ্যে সকল সম্পদ, সকল শ্রী বা সৌন্দর্য, সকল বীর্য বা বল, সকল জ্ঞান, সকল যশ বা খ্যাতি এবং সকল বৈরাগ্য পূর্ণরূপে বিরাজমান। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সর্বাকর্ষক বলা হয়, বা এটাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আকর্ষণীয় হওয়ার কারণ। 4 নম্বর, শ্রীকৃষ্ণের বসতি স্থল। চিৎজগতের গোলক বৃন্দাবনে srikrishna বিরাজ করেন। golakvrindavan বেষ্টনকারী অন্তহীন চিৎজগতের বৈকুণ্ঠ ধামে srikrishna চতুর্ভুজরূপী narayan স্বরূপে বিরাজমান। srikrishna তার অংশেরও অংশ বা কলারূপে মহাবিষ্ণু স্বরূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমিত জড়জগতের সৃষ্টি করেন। srikrishna প্রতিটি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং সেগুলিকে পরিচালনা করেন। srikrishna প্রতিটি জীবসত্তা, জড়বস্তু, সক্রিয় বা নিষ্ক্রিয় দেহে ক্ষীরোদকশায়ী বিষ্ণু বা পরমাত্মা রূপে প্রবেশ করেন এবং তাদের প্রতিপালন করেন। এবং 5 নম্বর হল শ্রীকৃষ্ণের আবির্ভাবের কারণ কি? শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে 7 নম্বর এবং 8 নম্বর শ্লোকে রয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভয়ামি যুগে যুগে। অর্থাৎ ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে যখন ধর্মের প্রতি গ্লানি আসে, ধর্ম যখন কমে যায়, ধর্ম যখন অবহেলিত হয় এবং অধর্মের যখন বৃদ্ধি ঘটে, অধর্ম যখন বেড়ে যায়, তখন ভগবান srikrishna আবির্ভূত হন এবং সাধু লোককে রক্ষা করতে এবং অসাধু পাপিষ্ঠ লোকদের নির্মূলে বিনাশ করতে এবং ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করতে ভগবান srikrishna প্রকট হন। তো আজকের এই ভগবান শ্রীকৃষ্ণের 5টি বিষয়ের উপরে আলোচনা করলাম। এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এরকম ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, আনন্দেতে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের সেবায় থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল, জয় গুরু। আজকে এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।